আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে penvik আড়াইশো, যার জেনেরিক হচ্ছে ফেনক্সিমিথাইল পেনিসিলিন। এটি আমাদের ত্বকের ইনফেকশন, জ্বর, বাত জ্বর, চুলকানি, খোস পাচড়া বিভিন্ন রোগের কার্যকর ভূমিকা পালন করে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। penvik আড়াইশো হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যাতে ফেনক্সিমিথাইল পেনিসিলিন থাকে। এক ধরনের পেনিসিলিন অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি সাধারণত পেনিসিলিন ভি নামে পরিচিত এবং বিভিন্ন ব্যাকটেরিয়া স্টেরয়েডের বিরুদ্ধে কার্যকর। এরপর আমরা জানবো যে এই পেনিসিলিন অথবা প্যানভিকটা কিভাবে কাজ করে, অর্থাৎ এটা কর্মের প্রক্রিয়াটা কি। ফেনক্সিমিথাইল পেনিসিলিন ব্যাকটেরিয়া কোষ প্রাচীরের সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে। শেষ পর্যন্ত ব্যাকটেরিয়া কি মেরে ফেলে। এটি গ্রাম পজিটিভ জীব এবং কিছু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সবচেয়ে কার্যকর। এ পর্যায়ে আমরা জানবো বন্ধুরা এটি কোন কোন ক্ষেত্রে কাজ করে। এটি মূলত কাজ করে টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস, স্কলারের জ্বর, স্ট্রেপ্টোকক্কাস পাইওজেনেস দ্বারা সৃষ্ট জীবাণু, ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ, দাঁতের সংক্রমণ, কানের সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে পেনিসিলিন বা penvik আড়াইশো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সেবন বিধি, অর্থাৎ এটা আমি কিভাবে খাবো? প্রাপ্তবয়স্ক সাধারণ সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে প্রতি ছয় থেকে আট ঘন্টায় দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে। শিশুদের ডোজ ওজন এবং ভিত্তিক সাধারণত পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম কেজি দিন একাধিক ডোজে বিভক্ত। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। penvik আড়াইশো তার ব্যতিক্রম পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া ইত্যাদি। গর্ভাবস্থা যদি দেখে চান তাহলে গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানো সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করতে হবে। সুতরাং penvik আড়াইশো ব্যাকটেরিয়া সংক্রমণের বিস্তৃত পরিসরের চিকিৎসার জন্য একটি কার্যকরী এবং নির্ভরযোগ্য অ্যান্টিবায়োটিক। নিরাপত্তা প্রোফাইল এবং বিস্তৃত প্রয়োগ এটিকে চিকিৎসা অনুশীলনে প্রথম করে তোলে। সুতরাং অ্যান্টিবায়োটিক প্রতিরোধের প্রতিরোধ এবং সর্বোত্তম ফলাফল নিশ্চিত করতে এটি ব্যবহার একজন চিকিৎসকের দ্বারা পরিচালিত হওয়া উচিত। অর্থাৎ আপনি যদি এই অ্যান্টিবায়োটিকটি খেতে চান, প্রয়োজন বোধে আপনার পাশে যে স্বাস্থ্যকর্মী রয়েছে তার সাথে আলাপ করে খেতে পারেন, অথবা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে penvik আড়াইশো খেতে পারেন।
Penvik আড়াইশো আড়াইশো সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।